ইতালির 2026-এর প্রথম ক্লিক নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো গতকালকে একটা শর্ট আপনি ভিডিও আপলোড করছিলাম ইতালির প্রথম ক্লিক ডে নিয়ে, কিন্তু আসলে এত শর্ট টাইমে আপনার 1 মিনিটের ভিডিওতে তো বিস্তারিত বলা যায় না। তো সেই পারপাসে চিন্তা ভাবনা করে ভাবলাম যে এটা একটু বিস্তারিত আকারে একটা ব্লগ দেওয়ার চেষ্টা করি। তো মূলত সেই পারপাসে কথাগুলো আজকের বলা। তো একটা ছোট্ট কথা বলি যে অনেক ভাই ব্রাদার আমাকে কমেন্টস করেন যে আপনার ভিডিওতে কোনো আশার আলো পাই না, কিন্তু প্রকৃত অর্থে আশার আলো পান বা নিরাশ হন ব্যাপারটা কিন্তু এরকম না। ব্যাপারটা হলো আপনার এখানে যেটা আপনার সমসাময়িক যে ঘটনাগুলো ঘটে বা যা ঘটতেছে সেইটা আমি তুলে ধরার চেষ্টা করি। এতে আপনার হয়তো বা কেউ নিরাশ হবেন, কেউ আশাহত হবেন বা কেউ আশার আলো জাগবে, এটাই স্বাভাবিক না? মানে যেটা যা ঘটবে স্বাভাবিক, যেটা সত্যি প্রকৃত, যেটা অথেন্টিক সেটা আমি তুলে ধরার চেষ্টা করি। তো যাই হোক, ইটালির প্রথম ক্লিক ডে 12ই জানুয়ারি, 12ই জানুয়ারির প্রথম ক্লিক ডে, সেটা হলো আপনার সিজনালের একটা অংশ, সিজনালের একটা অংশ শুধু এগ্রিকালচারটা। 12ই জানুয়ারিতে আপনার 88,000 কোঠা আসলে টোটাল সিজনালে 88,000 কোঠা থেকে আপনি সেটাকে শুধু আপনার 12 জানুয়ারি আপনার এগ্রিকালচার আপনার সেক্টরটাতে আপনার ভাগ করে 47,000 কোঠা আপনার আলাদা করে দিয়েছে যে 12 জানুয়ারি যারা আবেদন করবেন তারা শুধু 47,000 কোঠা আবেদন করতে পারবেন, শুধু সিজনালের এগ্রিকালচার। আর বাদ বাকি যে আপনার 41,000 কোঠা সেটা আপনার হোটেল ট্যুরিজমের আরেকটা ক্লিক দিতে আসবে, সেটা নিয়ে আবার পরে কথা বলবো। তো এই 47,000 কোঠার ভিতরে শুধু তারাই আবেদন করতে পারবেন যাদের আপনার 7ই ডিসেম্বরের ভিতরে আপনি প্রিফাইলটা করা ছিল, প্রিফাইলটা মূলত করা ছিল। এবং এই প্রিফাইলে আপনার আপনার এগ্রিকালচার কোঠা আপনি সিজনাল প্রিফাইলে কিন্তু আনপার লাগে না মূলত কথা। এবং আরেকটা কথা বলছিলাম যে আপনার যারা সিজনাল আবেদন করবেন তাদের কিন্তু আপনার আলোচ্যটা বাধ্যতামূলক ছিল না। কারণ কি, এমন অনেক সেক্টর আছে, অনেক ফার্ম আছে, অনেক মালিক আছে যাদের আপনার লোক আনলে, কর্মী নিয়োগ দিলে বা ওখানে কেউ কাজে থাকলে, কাজ করলে তাদের কিন্তু থাকার জায়গা আছে, অনেকেরই থাকার জায়গা আছে। দেখবেন এগুলো কোরিয়াতে আছে, সিঙ্গাপুরে আছে, যে মালিকরা থাকার জায়গা দেয়। তো যেই ক্যাটাগরিতে আপনার থাকার জায়গা সহ যে কোম্পানিগুলো আছে তাদের কিন্তু আলাদা আলাদা প্রয়োজন নেই, তাদের মানে কর্মসংস্থানের বাসস্থান সহ। তো তাদের কন্ট্যাক্টটা অটোমেটিকলি তারাই জানে যে এটা আপনার ইদুনিতে আছে আলোচ্য, মানে ইদুনিতে মানে থাকার জায়গার অপশনটা আছে এবং এটা লিগেল। তো সেই কারণে কিন্তু তাদের কন্ট্যাক্টে কিন্তু আলোচনা জরুরি না আপনার প্রিফেল করার জন্য বা আপনার আবেদন করার জন্য ক্লিক দিতে। এবং এই 12 জানুয়ারি আপনার যদি নীতিমালা না চেঞ্জ হয়ে থাকে, সার্ভারে কোনো প্রবলেম না হয়ে থাকে, তাহলে আপনার সকাল 8:45 সার্ভারটা ওপেন করে দেবে এবং 9টার পর থেকে ক্লিক শুরু হয়ে যাবে গা। এবং এই যে ক্লিক ডেটা আসতেছে, এই ক্লিক ডেটা আপনার 12ই জানুয়ারির যে আপনার সিজনালের এগ্রিকালচারের, এটা কিন্তু একটা আশার আলো জাগাচ্ছে। কারণ কি, বিগত দিনগুলোতে যে দুর্নীতিগুলো হয়েছে, আপনার টোটালে যে দুর্নীতিগুলো হয়েছে, এখন কিন্তু সেই দুর্নীতিগুলো কমতেছে। আপনার আবেদনের ক্ষেত্রে হোক, প্রতিটা ক্ষেত্রে হোক না কেন, এখন কিন্তু আগের মতন আর নাই যে আপনি যেমন চায় আবেদন করে মানুষকে ঠকানো, এই জিনিসটা কিন্তু কমতেছে। আপনি দুর্নীতিগ্রস্ত যারা আছে, আপনার যে লোকগুলো আছে ইটালিতে যারা ভিসা ব্যবসা করে তাদেরকে কিন্তু আপনার আইনের আওতা আনতেছে। সো আমরা 2026-এ অনেক আশাবাদী, বিশেষ করে আপনার সিজনালে তো অনেক আশাবাদী, কারণ সিজনাল কোঠাটা বেশি আলটিমেটলি। এবং এটা আপনার ভালো করে জানেন যেটা আপনার আশা সব কিছু মিলায় কিন্তু একটু সহজ হয়, যে আপনার জাস্টিফাইটা কম হয় স্পন্সর বা এগ্রিকালচার চেয়ে, মানে স্পন্সর বা ডোমেস্টিকের চেয়ে কিন্তু যাচাই বাছাইটা কিঞ্চিত কম হয়। আর আরেকটা কথা, অনেক ভাই ব্রাদাররা বলতেছেন যে প্রিফাইল করলেই কি আপনি ক্লিক ডেতে অংশগ্রহণ করলেই কি আমরা ভিসা পেয়ে যাবো বা নুলস্তা পেয়ে যাবো, এমন কোনো কোথাও দেওয়া নেই না। আপনি প্রিফাইল করতে হবে, ক্লিক ডেতে অংশগ্রহণ করতে হবে, দেন আপনার সব যদি ঠিক থাকে তাহলে আপনার সেই শহরের কোঠা অনুযায়ী আপনার সব কিছু অনুযায়ী আপনার নুলস্তাটা বেরোবে। নুলস্তা বের হলে এটা সত্য কথা সত্যি যে এই বছর 2026-এ নুলস্তা বের হলে ভিসা কনফার্ম বলা যায় একটু, কারণ কি এখানে দুর্নীতি টোটালি আপনার 0% নিয়ে এসে আপনার নুলস্তাগুলো ইস্যু করবে। সো যারা আপনারা ইটালিতে 2026-এর আপনার 12ই জানুয়ারি ক্লিক করতে চাচ্ছেন, যারা প্রিফাইল করা আছে তাদের জন্য একটা বিশাল একটা সুযোগ আসছে সামনে। আশা করি 2026টা আমাদের কাজে লাগবে, আমি খুব আশাবাদী। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।